48 দলের অংশগ্রহণে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া 2026 বিশ্বকাপে 42 দল এরই মধ্যে চূড়ান্ত করেছে জায়গা। এখনও 6টা দলের বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার সুযোগ রয়েছে। ইউরোপিয়ান কোয়ালিফায়ার্স থেকে উঠবে 4 দল আর ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলে উঠবে 2 দল। এর মাঝেই চূড়ান্ত হল 2026 বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্রয়ের পর। বিশ্বকাপের 48 দলকে 4 ভাগে বিভক্ত করেছে ফিফা। এই 4 পট থেকেই অনুষ্ঠিত হবে ফিফা বিশ্বকাপ 2026 আসরের গ্রুপ পর্বের ড্র। একই পটের দুই দল গ্রুপ পর্বে দেখা হওয়ার সম্ভাবনা নেই। পট ওয়ানে আছে দক্ষিণ আমেরিকার দুই জায়ান্ট ব্রাজিল ও আর্জেন্টিনা। সেখানে আরও আছে Spain, Argentina, France, England, Brazil, Portugal, Netherlands, Belgium, Germany, United State, Mexico এবং কানাডা। গ্রুপ পর্বে আর্জেন্টিনা সম্ভাব্য 3 প্রতিপক্ষ হিসেবে পেতে পারে সুইজারল্যান্ড, আইভরি কোস্ট এবং হাইতিকে। পট 2 থেকে সুইজারল্যান্ড, পট 3 থেকে আইভরি কোস্ট এবং পট 4 থেকে হাইতিকে পেতে পারে আর্জেন্টিনা। ধারণা করা হচ্ছে ডি গ্রুপে পড়বে আলবিসেলেস্তারা। অন্যদিকে ই গ্রুপে পড়ার সম্ভাবনা রয়েছে ব্রাজিলের। ই গ্রুপে ব্রাজিলের অপর 3 প্রতিপক্ষ হতে পারে ক্রোয়েশিয়া, তিউনিশিয়া ও নিউজিল্যান্ড। পট 2 থেকে ক্রোয়েশিয়া, পট 3 থেকে তিউনিশিয়া এবং পট 4 থেকে নিউজিল্যান্ডকে পেতে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।